এই আছে আপনার ম্যাক্স পাওয়ার আছে, সোয়ান আছে, এই হোমটেক্স আছে, বাটা আছে, কার্মো আছে, অ্যাপেক্স আছে, বেঙ্গল আছে, আকিজ আছে, শিয়ার আছে, অ্যাপোলো আছে, গাজি আছে, আরএফএল আছে, বসুন্ধরা আছে।
সোয়ান আছে, সব রকমের ফোম আছে।
বা আপনার যে কোনো ব্র্যান্ডের ফোম লাগে আমাদের কাছে সব ধরনের ব্র্যান্ডের ফোম আছে।
ফোমগুলা কত থেকে শুরু,
আমাদের ফোম একবারে সর্বনিম্ন ফোম হয়েছে তিনশো পঞ্চাশ টাকা পার পিস, তিন হাজার পাঁচশো টাকা দশ পিস ফোমের দাম।
কাভার কত থেকে শুরু?
অনলি একশো টাকা পার পিস, দশ পিস কাভার দাম অনলি এক হাজার টাকা,
ভাই এটা কি মাত্র দুইশো বিশ টাকা, বাইশশো টাকা, দুইশো বিশ টাকায় দর্শক সুন্দর কিন্তু কাভার কালেকশন পাচ্ছে।
দশ পিস কাভার দাম অনলি বাইশশো টাকা, বাইশশো টাকা।
তো এদিকে দেখেন এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ফোম কাভারগুলো আছে, আমরা কিন্তু একে একে সবই দেখাবো, অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন।
এইটা যাবে তিন হাজার সাতশো টাকা, সোয়ান স্ট্যান্ডার্ড সাতশো টাকা।
তিন হাজার তিন হাজার সাতশো টাকা, এটা কিন্তু নর্মালি অন্য জায়গায় বিয়াল্লিশশো পঁয়তাল্লিশশো করে বিক্রি করে।
আপনার এইটা বাটা আছে, এটা দাম পড়বে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো,
কার্মো আছে আপনার ছয় হাজার তিনশো, কার্মো আপনার ফোর জি আছে অনলি ছয় হাজার টাকা। তারপর অ্যাপেক্স আছে আপনার পাঁচ হাজার টাকা, বেঙ্গল আছে আপনার পাঁচ হাজার টাকা। আকিজের দশ পিসের দাম সব।
এটা তো দশ পিস। আচ্ছা,
দশ পিস চিটাগাং ডিজাইনের কাভার দাম অনলি আট হাজার পাঁচশো, প্লেন ফোমের কাভার অনলি ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো,
এইটা ফ্যাব্রিক্স আছে আপনার ডিজাইন ফোমের কাভার অনলি পাঁচ হাজার টাকা, প্লেন ফোমের কাভার অনলি চার হাজার টাকা।
চার হাজার টাকা। এটা কিন্তু আনকমন, নতুন বছরের নতুন ডিজাইন।
একবারে লেটেস্ট একটা ডিজাইন, সব থেকে বেস্ট কোয়ালিটি আপনার Swan super extra, সব থেকে best quality hundred percent rubber waterproof foam, আপনার অনলি ছয় হাজার পাঁচশো টাকা দশ পিস ফোমের দাম।
হুম, super extra, বাংলাদেশের সবচেয়ে বেস্ট quality। হাঁসমার্কা দেখে কিন্তু নেবেন।
হাঁসমার্কা দেখে নেবেন, মনোগ্রাম দেখে নেবেন। এই জায়গায় লেখা আছে আপনার Swan super extra Chittagong design.
super extra.
আমাদের কাছে কিন্তু এই আপনার সুপার এক্সট্রা আছে বসুন্ধরা, তারপর সোয়ান সুপার এক্সট্রা আছে, কার উনিশশো পঁয়ষট্টি আছে, অ্যাপেক্স আছে, বেঙ্গল আছে।
আচ্ছা, এটা ইন্ডিয়ান কাভার না?
এই ইন্ডিয়ান কাভার যেটা সারাদিন সাবিদি করবেন,
কিছু হবে না,
প্রতিটা কাস্টমার মাল হাতে পাওয়ার পর চেক করে রাখার অপশন আছে, সেই নেবেন সারাদিন টানবেন, কিছু হবে না, কিছু হবে রিপ্লেসিং।
কিছুই হবে না। যদি কিছু হয় রিপ্লেস।
দশ পিস কাভার দাম অনলি তিন হাজার সাতশো টাকা, তিনশো সত্তর টাকা পার পিস।
তিন হাজার সাতশো টাকা দিয়ে এটা কিন্তু পাচ্ছেন।
কালার আছে আপনার এইটা আছে তিনশো সত্তর টাকা পার পিস।
এটাও কিন্তু তিনশো সত্তর,
এইটা আছে আপনার অনলি পিস তিনশো সত্তর টাকা,
তিনশো সত্তর। সুন্দর সুন্দর কালার ডিজাইন আছে কিন্তু,
এইটা আছে অনলি তিনশো সত্তর টাকা। এটা কিন্তু ফুলের যে ডিজাইনটা আপনার দেখেন একবারে কিন্তু সেই উঠেছে।
একেবারে কিন্তু সুন্দর করে দেখা যাচ্ছে।
এটা দশ পিস প্লেন ফোমের কাভার অনলি ছয় হাজার পাঁচশো, ডিজাইন ফোমের কাভার আট হাজার পাঁচশো। এটা দশ পিস ফোমের দাম পড়ে অনলি দশ হাজার টাকা।
দশ হাজার টাকা,
চিটাগাং ডিজাইন বসাটা হবে থিকনেস ছয় ইঞ্চি, পিছনেটা হবে পাঁচ ইঞ্চি।
ছয় ইঞ্চি।
এবার এখন রাবার আপনার অথেন্টিক প্রোডাক্ট আপনার কার্মো, এটা কিন্তু কার্মো ষাটটা কোয়ালিটির ভিতরে সব থেকে best quality foam, only বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা।
এটা কিন্তু নরম নরম এটা, হ্যাঁ হুম, best quality. হুম, এটা মাত্র বারো হাজার। তো এখানে অনেক সুন্দর সুন্দর কাভার কালেকশন আছে, আমি একটু দেখাই আপনাদের। দেখেন এখানে সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর কালার আছে। অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন, আমি কিন্তু সবই দেখাবো। এটা কিন্তু অনেক সুন্দর কালার। সো ভাই এটার প্রাইস কেমন?
ডিজাইন ফোমের কাভার অনলি আট হাজার পাঁচশো, প্লেন ফোমের কাভার অনলি ছয় হাজার পাঁচশো। তুর্কি ফেব্রিক্সটা বুঝবেন কীভাবে, এটা আপনার সাইডে আপনার কাপড়ের বহর হয় আপনার ষাট ইঞ্চি।
আচ্ছা, এই যে দেখেন দুইটা কিন্তু কালার কিন্তু জোশ। আর আমি একটু কাছ থেকে দেখাই, দেখেন কালারগুলো একেবারে কিন্তু সুন্দর করে দেয়া আছে। আচ্ছা ভাই এগুলোর দাম কেমন? এই যে এগুলার এগুলার
এগুলো আপনার ডিজাইন ফোমের কাভার অনলি আট হাজার পাঁচশো, প্লেন ফোমের কাভার অনলি ছয় হাজার পাঁচশো। আর তুর্কি ফেব্রিক্স আপনার ডিজাইন ফোমের কাভার হচ্ছে নয় হাজার টাকা, প্লেন ফোমের কাভার হচ্ছে সাত হাজার টাকা।
ছয় হাজার পাঁচশো, সাত হাজার। সুন্দর দেখেন,
একবার স্ট্যান্ডার্ড কালার, দশ পিস কাভার দাম অনলি চার হাজার টাকা।
চার হাজার টাকা। আচ্ছা,
এইটা থ্রি ডি কাভার চার হাজার টাকা দশ পিস কাভার দাম। ভাই এই যে ডিজাইন ফোমের একটা ফিটিং করা আছে দেখতে পারেন, এটা কিন্তু ভাই অর্ডার সেট, অর্ডার সেট এই যে আপনার এই দেখেন এই যে তিনটে অর্ডার হয়েছে আমাদের কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, তারপর বান্দরবন, খাগড়াছড়ি যেটা।
ফিটিং করা আছে যে এটা। আচ্ছা,
এটা কিন্তু আমাদের প্রতিটা কাভার কিন্তু ওভারলক থাকবে, ওভারলক থাকবে, ডাবল সেলাই থাকবে।
ওভারলক থাকবে,
চেইন আপনার শুধু এইরকম এই দেন চেইনটা সারাদিন টানবেন আপনার। এই কাভার ইন্ডিয়ান কাভার তো সব থেকে মোটা কাপড় কিন্তু ভাই, এগুলো যদি আপনি কোনো জায়গায় দশ বছরের রং বসকা শাইনিং নষ্ট করতে পারেন, রিপ্লেস দিলে অবশ্যই ভাই।
কিছুই হবে না ভাই, রিপ্লেস দেওয়া লাগবে কিন্তু যদি ওঠে।
যারা রুমাল সেট নিতে চান, পাঁচটা কুশন কাভার, পাঁচটা ঘাড়ের রুমাল, এরকম দুইটা সাইড টেবিলের কাভার, যারা চাচ্ছেন একটা বড় টি টেবিলের কাভার, তেরো পিসের রুমাল সেট দাম পার অনলি পঁয়ত্রিশশো টাকা।
রুমাল সেট। আচ্ছা, এই যে বড় টি টেবিল,
এটা এটা কিন্তু ডাবল সেট ব্যবহার করতে পারবেন, কিন্তু লাইট কালারের একটা ফেব্রিক্স ডিজাইন, এটা ডিজাইন ফোমের কাভার অনলি আট হাজার পাঁচশো, প্লেন ফোমের কাভার অনলি ছয় হাজার পাঁচশো।
এটা মাত্র পঁয়ত্রিশশো ভাই, অনেক সুন্দর। এটার প্রাইস কত?
বাংলাদেশ অরিজিনাল বাংলাদেশি ভাই, যেটা সত্য এটাই।
আচ্ছা, যেটা সত্য সেটাই,
এটা আপনার ডিজাইন ফোমের কাভার অনলি পাঁচ হাজার টাকা, প্লেন ফোমের কাভার অনলি চার হাজার টাকা।
চার হাজার টাকা। এটা কিন্তু আপডেট একটা ডিজাইন দেখেন, অনেক সুন্দর।
এটা আপনার এটা কিন্তু আপডেট একটা ডিজাইন, এটা এটা ডিজাইন ফোমের কাভার অনলি আট হাজার পাঁচশো, প্লেন ফোমের কাভার অনলি ছয় হাজার পাঁচশো।
ভাই এটার প্রাইস ছয় হাজার, অনেক কিন্তু সুন্দর।
যারা চাচ্ছেন যেটা আর্ট লাইট কালারে দেখেন ভাই, এগুলো সব কিন্তু আনকমন ফেব্রিক ভাই।
এই যে দেখেন, এটাও কিন্তু সুন্দর, আনকমন ফেব্রিকের। দর্শক আমি একটু কাছ থেকে দেখে আপনার স্ক্রিনশট নেবেন। দেখেন যে এটা কিন্তু একটা কালার অনেক সুন্দর, তো এখানে কিছু কালার আছে, সেই কালারগুলো যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। এগুলো কিন্তু দাম
আট হাজার পাঁচশো, প্লেন ফোমের কাভার অনলি ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো। দেখেন এখানে আমরা শুধুমাত্র দেখাচ্ছি স্যাম্পলগুলো, আসলে সবগুলো খুলে দেখাতে গেলে অনেক সময় লাগবে। আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন তাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে, তাহলে কিন্তু অর্ডার কনফার্ম হয়ে যাবে। দেখেন এখানে সুন্দর সুন্দর কালার কিন্তু আছে, সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর ডিজাইন।
বাজেটের ভিতরে আমাদের কাছে ফোম প্লাস কাভার আমাদের কাছে বলবেন, যে কোনো বাজেটের ভিতরে ফোম কাভার আমাদের কাছে দেওয়া সম্ভব।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সোফার ফোম এবং ফোম কাভার দেখানোর জন্য চলে এসেছি আলেরাজ ডিজাইন পর্দা গ্যালারিতে। দর্শক এখানে কিন্তু সবচেয়ে কম দামে আপনারা সোফার ফোম এবং ফোম কাভার পাবেন। তো আমরা কথা বলবো না, সরাসরি চলে যাচ্ছি আমাদের শাকিল ভাইয়ের কাছে। শাকিল ভাই কেমন আছেন?
এই যে আলহামদুলিল্লাহ ভাইয়া।
শাকিল ভাই, আপনাদের এখানে তো সবসময় নতুন নতুন কালেকশন থাকে, আজকে কি আছে?
জি জি, এই যে আজকে আপনাদের এই যে সুপার কাভার দেখে এগুলো কিন্তু সব অর্ডার সেটা আমরা দেখাইতেছি নতুন কালেকশন।
আচ্ছা, নতুন কালেকশন,
এই জন্য অনেকগুলো সব কিন্তু এইটাই দেখেন একবার লেটেস্ট একটা কালেকশন কিন্তু সুপার কাভার, কিন্তু একবার স্ট্যান্ডার্ড কালার।
ওয়াও জোশ কিন্তু। আচ্ছা, একেবারে সাজায় রাখা আছে, মানে পুরো সেট। তো দর্শক এগুলোর প্রাইস কত সবকিছু আমরা জানাবো, তার আগে কিন্তু ভিডিওটা পুরোটা দেখতে হবে।
জি জি অবশ্যই।
অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। আপনার ফোমগুলো কত থেকে শুরু?
আমাদের ফোম একবারে সর্বনিম্ন ফোম হয়েছে তিনশো পঞ্চাশ টাকা পার পিস, তিন হাজার পাঁচশো টাকা দশ পিস ফোমের দাম।
ফোমের দাম? আর কাভার কত থেকে শুরু?
অনলি একশো টাকা পার পিস, দশ পিস কাভার দাম অনলি এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা সেট, অর্থাৎ দশ পিস এক হাজার টাকা দিচ্ছেন,
এই যে দশটা কাভার দাম অনলি এক হাজার টাকা পার পিস একশো টাকা।
একশো টাকা।
আর ভিতরে কালার পেতেছেন দুইটা, এইটার ভিতরে কালার দুইটা।
ওকে, দুইটা কালার আছে। বা এর চেয়ে একটু ভালো নিতে গেলে
এর থেকে ভালো নিলে আপনার নিতে হবে আপনার দুইশো বিশ টাকা পার পিস। এগুলোর ভিতরে অনেক কালার ডিজাইন আছে আপনার।
মানে এটা এটা ভাই এটা কি মাত্র দুইশো বিশ টাকা, বাইশশো টাকা, দুইশো বিশ টাকায় দর্শক সুন্দর কিন্তু কাভার কালেকশন পাচ্ছে।
জি অবশ্যই দশ পিস কাভার দাম অনলি বাইশশো টাকা, বাইশশো টাকা।
ভাই এটা কি কালার ডিজাইন হবে?
এটি ভাই আপনার যেই যেই রেঞ্জের ভিতরে কালার ডিজাইন লাগে আমার বলবেন, হোয়াটসঅ্যাপ বিভিন্ন নক দিবেন, আমি কালার ডিজাইন পাঠাই দেবো।
আচ্ছা, আমরা কিন্তু সময় স্বল্পতার জন্য একটা দুইটা করে দেখাচ্ছি, বাকিগুলো দেখতে চাইলে কিন্তু অবশ্যই আসতে হবে এই শোরুমে। সো এদিকে দেখেন, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ফোম কাভারগুলো আছে। আমরা কিন্তু একে একে সবই দেখাবো, অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। ভাই কোনটা দিয়ে শুরু করতেছেন ফোম?
আমাদের কিন্তু সব ব্র্যান্ডের ফোম আছে ভাই।
সব ব্র্যান্ডের
এই আছে আপনার ম্যাক্স পাওয়ার আছে, সোয়ান আছে, এই হোমটেক্স আছে, বাটা আছে, কার্মো আছে, অ্যাপেক্স আছে, বেঙ্গল আছে, আকিজ আছে, শিয়ার আছে, অ্যাপোলো আছে, গাজি আছে, আরএফএল আছে, বসুন্ধরা আছে।
সোয়ান আছে, সব রকমের ফোম আছে।
আপনার যে কোনো ব্র্যান্ডের ফোম লাগে আমাদের কাছে সব ধরনের ব্র্যান্ডের ফোম আছে, তার ভিতরে কোয়ালিটি আছে, ব্র্যান্ড নর্মাল বুঝতে হবে আপনার।
ওকে,
এই যে ফোম আপনার আশি বছর যাদের গ্যারান্টি ফোম লাগে তারা নিতে পারেন ম্যাক্স পাওয়ার। কিন্তু অরিজিনাল কিন্তু অরিজিনাল ব্র্যান্ডের কোনো ফোম না, ম্যাক্স পাওয়ার অরিজিনাল কোনো আপনার তো ফোম ব্র্যান্ড কোনো বের করে না।
আশি বছরের গ্যারান্টি, নন ব্র্যান্ড আর কি।
অরিজিনাল ফোম হয়েছে আপনার সোয়ান, কার্মো, অ্যাপেক্স, আক্তার, বেঙ্গল।
ওকে, সোয়ান, এই যে
এই যে সোয়ানের ভিতরে চারটা কোয়ালিটি হয়, সব থেকে বেস্ট কোয়ালিটি আপনার Swan super extra, সব থেকে best quality hundred percent rubber waterproof foam.
হুম super extra বাংলাদেশের সবচেয়ে বেস্ট quality।
যদি নিতে চান নিতে হবে আপনার সোয়ান সুপার এক্সট্রা।
আচ্ছা,
এটা দশ পিস ফোমের দাম পড়ে অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
হুম ছয় হাজার পাঁচশো টাকা।
এই যে ফোমটা ব্র্যান্ড রাবার নন ব্র্যান্ড চিনবেন কীভাবে, এটা কিন্তু ভাই এটা কিন্তু আপনার গ্যারান্টি কোনো গায়ে লেখা নাই, এক সেকেন্ডের গ্যারান্টি নেই, কোম্পানি দেয় না।
কিভাবে চিনবো একটু দেখান আমাদের।
এই জায়গায় শুধু লেখা আছে কোম্পানির নাম, কোয়ালিটির নাম। আর এই আপনার যা নন ব্র্যান্ড ফোম, এটা ম্যাক্স পাওয়ার কিন্তু আশি বছর গ্যারান্টি খোদাই করে লিখে যাচ্ছে। এই এই যে দেখেন নন ব্র্যান্ড বুঝবেন কীভাবে, এই দেখেন আশি বছর গ্যারান্টি
আশি বছরের গ্যারান্টি, একটু দেখি।
চাপ দিছেন কিন্তু ওই আপনার ওই মনোগ্রামে কিন্তু ডোপ হয়ে রয়েছে, মনোগ্রাম কিন্তু আর ফোম লেখা নাই।
চাপ দিছে যে ডোপ পড়ে গেছে।
আর যেটা হোম টেক্স, যেটা সোয়ান ফোম, এটা আপনার সারাদিন একদিনের গ্যারান্টি, কিন্তু আপনার সারাদিন মুসলাম কিছু হবে না।
আর এটার কি অবস্থা দেখি, এটা তো একদিনেরও গ্যারান্টি নাই, কিছুই হবে না,
ক্যাশ মতো পাবেন life guarantee foam Swan super extra,
life guarantee. মানে এই সোয়ানটা নিলে কিন্তু লাইফ গ্যারান্টি পাচ্ছেন, কিন্তু একদিনের গ্যারান্টিও লেখা নাই।
এটা লেখা নাই। কিন্তু এই যে আমরা ফোমের রাবারটা চিনবেন কীভাবে, রাবার ফোম এটা কিন্তু
এটা কিন্তু এই যে দেখেন, মানে এটা প্রচুর রাবার।
ছেড়ে দেবে। আর যেটা নন ব্র্যান্ড ফোম, এটা কিন্তু খালি গ্যারান্টি লেখা, কিন্তু কোনো কাজের কোনো গ্যারান্টি না।
আচ্ছা এ দেখেন, এই যে ওই রকম কিছুই নাই।
অলরেডি নৌকোই রয়েছে, দেখেন এই সাইডে দেখেন, এটা কিন্তু নৌকোই রয়েছে।
আচ্ছা, এখনো কিন্তু দেখেন নৌকা হয়ে রয়েছে, ডোপো পড়ে আছে। আচ্ছা, দাম কোনটার কত বলেন ভাই?
যার যারা চাচ্ছেন গ্যারান্টি ফোম নেবেন, ম্যাক্স পাওয়ার আশি বছর গ্যারান্টি, নন ব্র্যান্ড ফোম, এটা দশ পিস ফোমের দাম অনলি চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা। আর এটা
আর যারা চাচ্ছেন এটা সোয়ান সুপার এক্সট্রা সব থেকে বেস্ট কোয়ালিটি ফোম, আপনার অনলি ছয় হাজার পাঁচশো টাকা দশ পিস ফোমের দাম।
হাঁসমার্কা দেখে কিন্তু নেবেন,
হাঁস মার্কা দেখে নেবেন, মনোগ্রাম দেখে নেবেন, এই জায়গায় লেখা আছে আপনার সোয়ান সুপার এক্সট্রা।
সুপার এক্স।
যাদের একটু বাজেট কম তারা নিতে পারেন আপনার সোয়ান সুপার, একবারে সফট কমফোর্টেবল একটা ফোম আপনার সোয়ান সুপার।
এটা কিন্তু সবচেয়ে নরম ফোম সোয়ানের। আচ্ছা,
এটা কিন্তু আবার এটা কিন্তু আপনার চাপ দিবেন, ঘুরবে রুটির মতো ঘুরবে, রুটির মতো ভাঁজ করবেন, ছেড়ে দিবেন, দেখেন ভাই লাভটা দেখি আপনি দেখেন,
এই যে লাভ দিবে কিন্তু। এটার দাম কত ভাই?
অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
যাদের আরও বাজেট কম সোয়ান কমফোর্ট অনলি চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা,
এইটা হবে তিন হাজার সাতশো টাকা, সোয়ান স্ট্যান্ডার্ড সাতশো টাকা,
তিন হাজার তিন হাজার সাতশো টাকা। এটা কিন্তু নর্মালি অন্য জায়গায় বিয়াল্লিশশো পঁয়তাল্লিশশো করে বিক্রি করে। সো এখানে কিন্তু পাঁচশো টাকা আপনার ডিসকাউন্ট পাচ্ছেন।
একবার রিজনেবল। তারপর এই হিসাবে দেখতে পারেন বাটা লাগে যাদের, আপনার হোমটেক্স লাগে, কার্মো আছে, আপনার অ্যাপেক্স আছে, বেঙ্গল আছে, আকিজ আছে, শিয়ার আছে, যার যে কোনো ব্র্যান্ডের ফোন লাগে আমাদেরকে হোয়াটসঅ্যাপ বা মতো নক দিবেন।
আচ্ছা,
আপনার এইটা বাটা আছে, এটা দাম পড়বে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো।
কার্মো আছে আপনার ছয় হাজার তিনশো, কার্মো আপনার ফোর জি আছে অনলি ছয় হাজার টাকা। তারপর অ্যাপেক্স আছে আপনার পাঁচ হাজার টাকা, বেঙ্গল আছে আপনার পাঁচ হাজার টাকা। আকিজের দশ পিসের দাম সব।
এটা তো দশ পিস। আচ্ছা,
এই আকিজ আছে আমরা দাম পাবো অনলি চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার টাকা। ওকে,
গাজি আছে আমার অনলি চার হাজার পাঁচশো টাকা, ফোর জি।
আচ্ছা, তো ভাই আমরা তো সলিড ফোমগুলো দেখলাম, একটু ডিজাইনগুলো দেখি।
জি জি ভাই, এই যাদের ডিজাইন লাগে চিটাগং ডিজাইন, আমাদের কাছে কিন্তু এই আপনার সুপার এক্সট্রা আছে বসুন্ধরা, তারপর সোয়ান সুপার এক্সট্রা আছে, কার্ম উনিশশো পঁয়ষট্টি আছে, অ্যাপেক্স আছে, বেঙ্গল আছে।
আচ্ছা,
আর যাদের গ্যারান্টি ফোম লাগে তারা হচ্ছে আপনার বসুন্ধরা।
বসুন্ধরা এটা।
এটা কিন্তু সোয়ানের কপি করছে আপনার, এটা নন ব্র্যান্ড ফোম। এই যে সুপার এক্সট্রার জায়গায় লেখা আছে, এটা কিন্তু সোয়ানের সুপার এক্সট্রা আপনার কপি করছে।
আচ্ছা, মানে এটা সুপার এক্সট্রা বোঝাই যাচ্ছে না, কিন্তু এখানে দেখেন যে সুপার এক্সট্রা বোঝা যাচ্ছে অনেক সুন্দর করে,
তারপর আপনার এটা কিন্তু অনেক এই কোম্পানির নাম চালানোর জন্য আমি একশো বছর গ্যারান্টি খোদাই করে লেখা আছে, কিন্তু আপনারা বুঝবেন এটা কাজের নাম আপনি বুঝবেন কিভাবে।
কিন্তু আসলে এটা কাজের না।
এই দেখেন এই দুইটা একশো বছর আর আপনার গ্যারান্টি ছাড়া দুইটা ফোম আপনার দেখাই।
আচ্ছা, এটা কিন্তু একশো বছর দর্শক, আর এটা দেখেন কোনো গ্যারান্টি নাই।
এই দেখেন এই এই চাপ দিচ্ছেন এই সোয়ান ফোম,
হুম, আরো দেন তো, আরো দেন, আরো দেন। ওকে, তো দেখেন কিছুই কিন্তু হয় নাই।
বা চাপ দিন কিছু হয় নাই।
এটাতে দেন তো,
আর আপনি এটা যদি সারাদিন চাপ দেন এরকম এই হালকা দিছি, এটা কিন্তু একশো বছর গ্যারান্টি হয়ে যাচ্ছে কিন্তু এই যে এটা এটা দশ পিস ফোমের দাম পড়ে অনলি দশ হাজার টাকা।
এটা বেশি দেওয়ার দরকার নেই, চাপ দেখি কি হয়, যে হয়ে গেছে, তারপরে কিন্তু ওঠেই নাই। সো এটা কিন্তু পার্থক্য। সো কোনটার দাম কত ভাই? দশ হাজার টাকা,
চিটাগাং ডিজাইন বসাটা হবে থিকনেস ছয় ইঞ্চি, পিছনেটা হবে পাঁচ ইঞ্চি।
ছয় ইঞ্চি,
এটা আপনার অনলি যাদের একশো বছর গ্যারান্টি লাগে অনলি সাত হাজার পাঁচশো টাকা, একশো বছর গ্যারান্টি ওয়ালা ফোন দিতেছি।
সাত হাজার পাঁচশো টাকা। ওকে,
এটা কিন্তু আমরা মূলত গ্যারান্টি থেকে আমরা শাটার গ্যারান্টি, দোকান থেকে বাইরে নামে আর কোনো গ্যারান্টি নাই।
গ্যারান্টি নেই। আচ্ছা এ ভাই কার্মোর এটার প্রাইস কেমন?
কারণ এটা আমরা একবার সুপার সফট ফোম, যেটা একবার এখন তো রাবার আপনার অথেন্টিক প্রোডাক্ট আপনার কার্মো।
এটা কিন্তু নরম নরম এটা, হ্যাঁ, হুম,
এটা কিন্তু কার্মো ষাটটা কোয়ালিটির ভিতরে সব থেকে best quality foam, only বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা।
best quality, হুম, এটা মাত্র বারো হাজার। আচ্ছা,
মার্কেটে কিন্তু আরও রেট বেশি আপনার কার্মো ভিতরে, কার্মো ষাটটা কোয়ালিটির ভিতরে সব থেকে বেস্ট কোয়ালিটি আপনার কার্মো যেটা ফোম উনিশশো পঁয়ষট্টি।
উনিশশো পঁয়ষট্টিটা, এই যে উনিশশো পঁয়ষট্টি। ওকে,
এটা কিন্তু মার্কেটে আরও রেট বেশি, কিন্তু আমি একবার রিজনেবল প্রাইসে।
সো দর্শক আমরা কিন্তু এখানে ফোমগুলো দেখলাম, তাছাড়া কিন্তু এখানে অনেক সুন্দর সুন্দর কাভার কালেকশন আছে, আমি একটু দেখাই আপনাদের। দেখেন এখানে সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর কালার আছে। অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন, আমি কিন্তু সবই দেখাবো। ভাই কোনটাতে শুরু করতেছেন কাভার?
ভাই কাভার আপনার আগে রিজনেবল প্রাইস থেকে শুরু করি যাতে আপনার বুঝতে সুবিধা হয়।
আচ্ছা ওকে, আমরা কিন্তু যে এগুলো দেখাইছি এগুলো হচ্ছে একশো টাকা করে, তারপরে যে এটা হচ্ছে দুইশো বিশ টাকা করে।
দুইশো বিশ টাকা এগুলো আপনার।
এরপরে কি আছে?
তারপর আছে আপনার ইন্ডিয়ান কাভার। ভাই আপনার এই দেখেন ইন্ডিয়ান কাভার, এই ইন্ডিয়ান কাভার যেটা সারাদিন চাবি দিয়ে করবেন,
এটা ইন্ডিয়ান কাভার না? কিছু হবে না,
প্রতিটা কাস্টমার মাল হাতে পাওয়ার পর চেক করে রাখার অপশন আছে, দেখে দেখে নিতে পারবে।
মানে এরকম দেখে দেখে নেবে।
এটা কিন্তু চেইন আপনার ডাবল সেলাই থাকবে, ওভারলক করা থাকবে, চেইন আপনার সারাদিন টানবেন কিছু হবে না, কিছু হবে রিপ্লেসিং, ডাবল সেলাই করা থাকবে, ওভারলক করা থাকবে ভিতরে।
আচ্ছা, কিছুই হবে না, যদি কিছু হয় রিপ্লেস। আচ্ছা ভাই,
কিন্তু অনলি দশ পিস কাভার দাম অনলি তিন হাজার সাতশো টাকা, তিনশো সত্তর টাকা পার পিস।
ওকে, এটার প্রাইস কত? তিন হাজার সাতশো টাকা দিয়ে এটা কিন্তু পাচ্ছেন। আচ্ছা, তিনশো সত্তর টাকা পার পিস,
তারপর এটার ভিতরে আরও কালার আছে আপনার, এইটা হচ্ছে তিনশো সত্তর টাকা পার পিস।
এটাও কিন্তু তিনশো সত্তর,
এইটা আছে আপনার অনলি পিস তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর। সুন্দর সুন্দর কালার ডিজাইন আছে কিন্তু।
এইটা আছে অনলি তিনশো সত্তর টাকা। এর মধ্যে অনেক কালার ডিজাইন আছে, আপনাকে আমার হোয়াটসঅ্যাপ ব্যাংকে নক দেবেন, বাকি কালারগুলো দেওয়া যাবে।
আচ্ছা ওকে, আর যারা নিতে চান অবশ্যই এই হোয়াটসঅ্যাপে আপনার স্ক্রিনশট দিয়ে পাঠাবেন।
এই একটা আছে আপনার অনলি চারশো টাকা পার পিস, একবার স্ট্যান্ডার্ড কালার, দশ পিস কাভার দাম অনলি চার হাজার টাকা।
এটা কিন্তু গ্লেসি অনেক সুন্দর দেখেন, চার হাজার টাকা। আচ্ছা
এইটা থ্রি ডি কাভার চার হাজার টাকা, দশ পিস কাভারের দাম।
ওকে, এরপর
এইটা আছে আমার অনলি চার হাজার টাকা, দশ পিস কাভারের দাম।
আচ্ছা,
এগুলোর ভিতরে আরও অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, আপনার একই রকমের কাছাকাছি দাম, যাদের রিজনেবল প্রাইসে লাগে আমাদের হোয়াটসঅ্যাপ মেমোতে নক দেবেন, বাকি কালারগুলো দেওয়া যাবে।
একই রকমই দাম প্রায় এগুলার কাছাকাছি,
তারপর ডিজাইন ফোমের যে এই কাভারগুলো, আবার এই যে ডিজাইন ফোমের একটা ফিটিং করা আছে দেখতে পারেন, এটা কিন্তু ভাই অর্ডার সেট, অর্ডার সেট এই যে আপনার এই দেখেন, এই যে তিনটে অর্ডার হয়েছে আমাদের কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, তারপর বান্দরবন, খাগড়াছড়ি, যেটা এই কাভার আপনার এই অর্ডার হয়েছে, এই আর কি যেটা ভিডিওতে দেখালাম আর কি, ভিডিও করতে আসছেন এই জন্য এইটা সেট অর্ডার দেখেন ফিটিং করাই।
ফিটিং করা আছে যে এটা। আচ্ছা, মানে এই তিন সেট হলো অর্ডার হয়ে গেছে। আচ্ছা, এটা কিন্তু ফিটিং করা আছে।
এটা
ভাই এগুলার ফিটিংগুলো কেমন হয় একটু এখান থেকে একটা দেখান তো আমাদের।
এটা ভাই আমাদের ফিটিংটা যদি আপনাকে একটা দেখাই, ফিটিং ডিজাইন অবশ্যই এই যে এই জায়গা থেকে আপনি লক্ষ্য করেন, এই জায়গাতে আমার ছয় ইঞ্চি করে এই জায়গায় বিট্টসি দিয়ে কিন্তু একবারে আপনার কিসুম পাইপিংটা দেওয়া হয়েছে, আপনি দেখেন এটা আমরা এই জায়গায় এটা চেইন বাই চেনের কথা না বললেই নয়, আপনার
মানে এটা কি ডিজাইন বোঝা যায়? এই যে দেখেন বিট রশি দেওয়া আছে, জোশ কিন্তু। ভাই এটা চেন কোয়ালিটি কেমন হবে? বা অনেক সময় নাকি চেন টেন ছিঁড়ে যায়, আপনার যাবে নাকি আবার?
আমাদের চেইনটাই দেখেন ভাই, এটা কিন্তু একবারে ইলাস্টিকের চেইন, আপনার সব থেকে উন্নত মান পিস করা চেইন।
ওয়াও, উন্নত মানের। হুম হুম হুম,
এটা কিন্তু আমাদের প্রতিটা কাভার কিন্তু ওভারলক থাকবে, ওভারলক থাকবে, ডাবল সেলাই থাকবে।
ওভারলক থাকবে,
চেইন আপনার শুধু এইরকম এই দেন চেইনটা সারাদিন টানবেন আপনার এই এরকম চেইন আপনার
কিছুই হবে না ভাই। তারপরে আছে অনেকে কাপড় কিনে নাকি রং কষ উঠে যায়, আপনার উঠবে নাকি আবার?
এই এই কাভার ইন্ডিয়ান কাপড় সব থেকে মোটা কাপড় কিন্তু ভাই, এগুলো যদি আপনি কোনো জায়গায় দশ বছরের রং বসকা শাইনিং নষ্ট করতে পারেন, রিপ্লেস দিলে অবশ্যই ভাই চেঞ্জ পাবেন না ভাই, এর উপরে ভাই কাপড় হয় না।
ভাই রিপ্লেস দেওয়া লাগবে কিন্তু যদি ওঠে। ওকে, আচ্ছা, এটার দাম কত ভাই?
সব থেকে বেস্ট কোয়ালিটি। এটা দশ পিস চিটাগাং ডিজাইনের কাভার দাম অনলি আট হাজার পাঁচশো, প্লেন ফোমের কাভার অনলি ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো। ওকে, তারপর
তারপর আরও এগুলোর ভিতরে কালার আছে, আমি আপনাকে দেখাই, এটা মেরুন কালার দেখাই, আপনার এটা তো কফি কালার দেখালাম, অনেকে আবার মেরুন কালার পছন্দ,
মেরুন কালার একটু দেখাই। আচ্ছা, মেরুন কালার কিন্তু বেশিও চলে আবার।
অনেকেই চায় আপনার মেরুন কালার। এই দেখেন এই কালার,
এই যে এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর কালার। সো ভাই এটার প্রাইস কেমন?
ডিজাইন ফোমের কাভার অনলি আট হাজার পাঁচশো, প্লেন ফোমের কাভার অনলি ছয় হাজার পাঁচশো,
ছয় হাজার পাঁচশো। আচ্ছা ভাই, পাশাপাশি যে এখানে যেগুলো সাজানো আছে একই দাম তো না?
একই দাম সেম ভাই। এটার ভিতরে যে এই কফি কালারটা দেখতেছেন, এই যে এই ভাই কষ্ট করে দেখেন, এটা এই যে সাজানোটা আছে না, এটা কিন্তু ডিজাইন ফোমের কাভার অনলি আট হাজার পাঁচশো, প্লেন ফোমের কাভার ছয় হাজার পাঁচশো।
সাজানো এটা, হ্যাঁ,
যারা রুমাল সেট নিতে চান, পাঁচটা কুশন কাভার, পাঁচটা ঘাড়ের রুমাল, আর আপনার যারা চাচ্ছেন দুইটা সাইড টেবিলের কাভার, এরকম দুইটা সাইড টেবিলের কাভার, যারা চাচ্ছেন একটা বড় টি টেবিলের কাভার, তেরো পিসের রুমালসের দাম পার অনলি পঁয়ত্রিশশো টাকা।
রুমাল সেট, ঘাড়ের রুমাল। আচ্ছা আচ্ছা, এই যে বড় টি টেবিল মাত্র পঁয়ত্রিশশো। এটা কিন্তু আমাদের থাম্বনেলও দেওয়া ছিল, এটা মাত্র পঁয়ত্রিশশো ভাই।
এটা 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 কিন্তু ডাবল সেট ব্যবহার করতে পারবেন
ডাবল সাইডে ব্যবহার করা যাবে, মানে একের ভিতরে দুই।
দুই।
এই যে দেখেন জোশ কিন্তু,
এটা কিন্তু ফুলের যে ডিজাইনটা আপনার দেখেন একবারে কিন্তু সেই উঠেছে।
একেবারে কিন্তু সুন্দর করে দেখা যাচ্ছে।
এটা দশ পিস প্লেন ফোমের কাভার অনলি ছয় হাজার পাঁচশো, ডিজাইন ফোমের কাভার আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো Same price.
আট হাজার পাঁচশো। ওকে, আর এটাও তো সেম। So এটা দেখালাম না, এইরকমই কিন্তু হবে সেম প্রাইস। তারপরে এখন এখানে দেখাই।
এই যে আমাদের আরো কাপড় দেখাই আপনারা যারা দেখতেছেন, এইটা আছে আপনি ইন্ডিয়ান, এটা কিন্তু ইন্ডিয়ান ফেব্রিক্স ভাই, মেরুন কালার, এটা Indian fabrics.
আচ্ছা, এই যে এটা কিন্তু একটা, ওকে, এটা Indian fabric. so ভাইদের এখানে যেটা ইন্ডিয়ান সেটা ইন্ডিয়ান বলবে, যেটা তুর্কি সেটা তুর্কি।
আর ইন্ডিয়ানে আপনারা বুঝবেন কিভাবে, ইন্ডিয়ান ফেব্রিক্স একটু মোটা হবে।
আচ্ছা, ইন্ডিয়ান ফেব্রিক একটু মোটা হবে না?
এই যে এটা আমি সাইডের পাইটটা দেখেন আপনার, আর এটা সুতোটা দেখেন কার্পেটের মতো মোটা।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু কার্পেটের মতো মোটা।
এটা ইন্ডিয়ান ফেব্রিক্স, এটা প্লেন ফোমের কাভার অনলি ছয় হাজার পাঁচশো, ডিজাইন ফোমের কাভার অনলি আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো। ওকে, এরপর
যারা চাচ্ছেন একটু আপনার তুর্কি ফেব্রিক্স, তুর্কি ফেব্রিক্স একবার কিন্তু কমফোর্টেবল একটা তুর্কি ফেব্রিক্স হয়, একবারে সফট।
তুর্কির ভিতরে হুম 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 অনেক সফট হয়।
এই দেখেন, এই
এটা কিন্তু ইন্ডিয়ানের চেয়ে একটু কম মোটা হবে, তাই তো?
একটু মোটা কম হবে কিন্তু ফেব্রিক্স অনেক সফট হবে, একবারে একটু বেশি হবে ভাই, তুর্কি ফেব্রিক্স একটু দাম বেশি।
ফেব্রিকটা ইয়ে হবে। আর দামটা মনে হয় একটু বেশি হবে না?
তুর্কি ফেব্রিক্সটা বুঝবেন কিভাবে, এটা আপনার সাইডে আপনার কাপড়ের বহর হয় আপনার ষাট ইঞ্চি, ষাট ইঞ্চি পাঁচ ফিট, একবারে গ্লেজি।
আচ্ছা ষাট ইঞ্চি। আর এটা কিন্তু গ্লেসি দেখেন।
এটার ভিতরে দুইটা কালার হয়, আমি আরেকটা কালার দেখাই আপনাদের।
আচ্ছা এই দুটা কিন্তু তুর্কি কাভার এখানে,
আপনাদের এই দেখেন এইটা ফেব্রিক্স, এই দুই আমার ভিতরে দুইটা তুর্কি ফেব্রিক্সই আছে, এটা দেখতে পারেন। এই
এই যে দেখেন দুইটা কিন্তু কালার কিন্তু জোশ। আর আমি একটু কাছ থেকে দেখে দেখেন কালারগুলো একেবারে কিন্তু সুন্দর করে দেয়া আছে। আর এগুলো তো ভাই রং কষ বুসকা তো উঠবে না,
রিপ্লেসেন্স, আমরা যদি এই কাপড় আপনার লাইফে যদি রং বসকা শাইনিং কোনো নষ্ট করতে পারেন, রিপ্লেসেন্স। এটা কিন্তু আমাদের থান থেকে তৈরি, থান থেকে গাড়িটা তৈরি করা।
রিপ্লেসমেন্ট।
এই দেখেন আপনাদের কষ্ট করে দুইটা থান দেখাই, এই যে দুইটা থান, এই থান দুইটা কিন্তু
আচ্ছা দেখেন, এই যে দেখেন, এই যে এখানে দেখেন, এখানে কিন্তু থান আছে, আপনারা চাইলে কিন্তু এভাবে নিতে পারবেন। আচ্ছা তুর্কি ফেব্রিক্স।
এই এই দুইটা আপনার, এই দুইটা হচ্ছে তুর্কি ফেব্রিক্স, আর এগুলো হচ্ছে আপনি ইন্ডিয়ান।
আচ্ছা আচ্ছা ভাই এগুলোর দাম কেমন?
এই
এই যে এগুলার এগুলার
এগুলো আপনার ডিজাইন ফোমের কাভার অনলি আট হাজার পাঁচশো, প্লেন ফোমের কাভার অনলি ছয় হাজার পাঁচশো। আর তুর্কি ফেব্রিক্স আপনার ডিজাইন ফোমের কাভার হচ্ছে নয় হাজার টাকা, প্লেন ফোমের কাভার হচ্ছে সাত হাজার টাকা।
ছয় হাজার পাঁচশো, সাত হাজার টাকা। আরও কিন্তু আছে আনকমন, আনকমন।
এগুলো আরও কাভার আছে। এইটা আছে আপনার চায়না ফেব্রিক্স, যেটা চায়না ফেব্রিক্স আছেন প্রিন্টে, একবারে আপনার অনেক কিন্তু লাইট কালারের একটা ফেব্রিক্স ডিজাইন।
আচ্ছা এটা কিন্তু গ্লেসি দেখেন, অনেক সুন্দর। এটার প্রাইস কত?
এটা ডিজাইন ফোমের কাভার অনলি আট হাজার পাঁচশো, প্লেন ফোমের কাভার অনলি ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো। আচ্ছা
যারা চাচ্ছেন যে না আমি আর একটু রিজনেবল প্রাইসে নেবো, অনেকের ডিমান্ড কিন্তু কম থাকে, সবাই কিন্তু ডিমান্ড এক থাকে না।
হুম হুম হুম
এইটা ফেব্রিক্স আছে আপনার ডিজাইন ফোমের কাভার অনলি পাঁচ হাজার টাকা, প্লেন ফোমের কাভার অনলি চার হাজার টাকা।
চার হাজার টাকা। এটা কিন্তু আনকমন, নতুন বছরের নতুন ডিজাইন।
একবারে লেটেস্ট একটা ডিজাইন রিজনেবল প্রাইসের ভিতরে।
আচ্ছা হুম হুম
এইটা আছে আপনার ফেব্রিক্স। যারা চাচ্ছেন একটু বাজেট কম, হ্যাঁ যাদের আপনার বাজেট কম বাংলাদেশি ফেব্রিক্স, এগুলো কিন্তু বাংলাদেশ অরিজিনাল বাংলাদেশি ভাই, যেটা সত্য এটাই।
বাজেট কম। আচ্ছা আচ্ছা যেটা সত্য সেটাই।
এটা আপনার ডিজাইন ফোমের কাভার অনলি পাঁচ হাজার টাকা, প্লেন ফোমের কাভার অনলি চার হাজার টাকা, একবার রিজনেবল প্রাইস।
চার হাজার টাকা, ওকে।
এটা এটা বাংলাদেশি ফেব্রিক্স, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা সারা দেশে ডেলিভারি তো ফ্রি। আচ্ছা ভাই যে এটার কি অবস্থা?
এটা তো ফেব্রিক্স ভাই অনেক ভাই, এগুলো তো এগুলো তো ইন্ডিয়ান ফেব্রিক্স ভাই। এটা আপনার এটা কিন্তু আপডেট একটা ডিজাইন।
এটা কিন্তু আপডেট একটা ডিজাইন দেখেন, অনেক সুন্দর।
এটা এটা ডিজাইন ফোমের কাভার অনলি আট হাজার পাঁচশো, প্লেন ফোমের কাভার অনলি ছয় হাজার পাঁচশো।
ভাই এটার প্রাইস ছয় হাজার, অনেক কিন্তু সুন্দর।
যারা চাচ্ছেন যে এটা আর্ট লাইট কালারে দেখেন ভাই, এগুলো সব কিন্তু আনকমন ফেব্রিক্স ভাই, এগুলো অরিজিনাল ইন্ডিয়ান ফেব্রিক্স, একই ফেব্রিক্স
এই যে দেখেন এটাও কিন্তু সুন্দর, আনকমন ফেব্রিক এগুলা। আচ্ছা এটার প্রাইস ওই একই একই রকম। আচ্ছা এই যে এখানে একটা দেখতে পাচ্ছি সুন্দর কালার, তারপরে যে এখানে দেখেন এগুলো কিন্তু সুন্দর সুন্দর কালার। ভাই এগুলো সবগুলোর দামই একই রকমই।
একই। দেখ এইটা আপনি ইন্ডিয়ান ফেব্রিক্সের ভিতরে এটা কপি, এগুলো তো সবই কিন্তু আমাদের কাছে আনকমন পাবেন ভাই।
আচ্ছা এটা কিন্তু আনকমন।
এটা একবারে যাদের যাদের বাসায় বাবুর আছে এটা দেখতে পারেন, ময়লা কম হবে, ময়লা হলে কম চিনে যাবে।
আচ্ছা নতুন বছরের নতুন ডিজাইন, ময়লা কম হবে,
ডিজাইন ফোমের কাভার অনলি আট হাজার পাঁচশো, প্লেন ফোমের কাভার অনলি ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো।
আরও ভাই যাদের যে কোনো বাজেটের ভিতরে আমাদের কাছে ফোম প্লাস কাভার লাগে আমাদের কাছে বলবেন, যে কোনো বাজেটের ভিতরে ফোম কাভার আমাদের কাছে দেওয়া সম্ভব।
দর্শক আমি একটু কাছ থেকে দেখে আপনার স্ক্রিনশট নেবেন। দেখেন যে এটা কিন্তু একটা কালার অনেক সুন্দর, তো এখানে কিছু কালার আছে, সেই কালারগুলো যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। এগুলো কিন্তু দাম
আট হাজার পাঁচশো, প্লেন ফোমের কাভার অনলি ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো। দেখেন এখানে আমরা শুধুমাত্র দেখাচ্ছি স্যাম্পলগুলো, আসলে সবগুলো খুলে দেখাতে গেলে অনেক সময় লাগবে। আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন তাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে, তাহলে কিন্তু অর্ডার কনফার্ম হয়ে যাবে। দেখেন এখানে সুন্দর সুন্দর কালার কিন্তু আছে, সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর ডিজাইন। সো এগুলো কিন্তু সাজালে এই যে এরকম কিন্তু সুন্দর হয়ে যাবে। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন। ভাই তাহলে এগুলো নেওয়ার জন্য কোথায় আসতে হবে?
ভাই আমাদের শপের লোকেশন হচ্ছে আমাদের যাত্রাবাড়ি শহীদ ফারুক গ্রামের পপুলার ডায়াগনস্টিক সেন্টার, ঠিক চার থেকে পাঁচটা দোকান পর আমার আল-হেরা ডিজাইন পর্দা গ্যালারি। যারা ঢাকার ভিতরে আছে তাদের আমি অবশ্যই বলি আমাদের শপে আসেন, আপনার মালটা আপনি বুঝে শুনে কিনে নিয়ে যান। যারা প্রবাসী আছেন আমি অবশ্যই অবশ্যই বলবো যে আপনার ব্র্যান্ডের ফোন নেবেন, সোয়ান, কার্মো, অ্যাপেক্স ব্র্যান্ডের সাথে থাকবেন, আপনার একশো পার্সেন্ট নিশ্চিত আমি দিতে পারি কোয়ালিটিফুল প্রোডাক্ট পাবেন।
ফোম। তো দর্শক ভিডিওটা বড় করলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।